প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার বনগজ গ্রাম থেকে, যেখানে তিনজনের একটি যৌথ কৃষি করছে। যৌথ কৃষিটা আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, বিশেষ করে একটা ভাসমান কৃষি। এই প্রথম যে তিনজন যুবক কিন্তু উদ্যোগ নেওয়া করছে, যারা না তিনজন যুবক এই কৃষিটা উদ্যোগ নেওয়া করছে, তাদের মাঝে একজন হচ্ছে মোজাম্মেল হক, একজন হচ্ছে উজ্জ্বল মিয়া, একজন হচ্ছে ইয়াসিন। এই তিনজনের কিন্তু যৌথ প্রচেষ্টা এই কৃষি। আর এই কৃষির সার্বিক পরিস্থিতি আমরা জনাব মোহাম্মদ মোজাম্মেল ভাইয়ের সাথে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়, এইখানে আমরা দেখতেছি আপনি আমার শাক এবং সবজি ভাসমান কৃষি প্রকল্প যেটাকে বলে, আপনি ভাসমান একটা কৃষি প্রকল্প করলেন। আসলে এই অঞ্চলে তো ভাসমান কৃষি প্রকল্প মূলত করা হয় না, আপনি কি মানসিকতা থেকে ভাসমান কৃষিটা করলেন?
আসলে আমাদের যে এলাকাটা ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানা বনগজ গ্রাম, এই এলাকাতে বেশিরভাগই বৎসরের বেশিরভাগই সময় নিচু এলাকা, পানি থাকে, বারবার বন্যা হয়, বারবার এই এলাকার জমিগুলো তলিয়ে যায়। এতে করে আমাদের শাকসবজি করাটা করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কঠিন হয়ে যায়। আমাদের আখাউড়া থানা উপসহকারী কৃষি অফিসার হুমায়ুন কবির, ওনার পরামর্শ মোতাবেক আমরা তিনজন মিলে এটা করেছি, এই উদ্যোগে করা হয়েছে। আমরা তিনজনকে পরামর্শ দিল, ওনার পরামর্শ মোতাবেক আমরা প্রথমবার করছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখলাম।
এবার প্রথম ভাসমান কৃষি করছেন
যে এই বছরে আমাদের প্রথম, এই বছরে আমাদের প্রথম করা হয়েছে। এই মিষ্টি কুমড়া, লাল শাক, কমলি শাক, আরও অনেক শাক সবজি করছি, অনেকগুলো করেছি, এগুলো মোটামুটি ভালোই হয়েছে। আশা করি পরবর্তীতে করলে আরও ভালো হবে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে একটু জানি যেটা যেহেতু পানির উপরে মানে সবজি বা শাক চাষ করছেন, এখানে কেউ আমাদের সমতলে বা মাটিতে যেভাবে চাষ করেন তার চেয়ে ব্যতিক্রমত্ব আছে কিনা,
জি, এখানে অনেক ব্যতিক্রম আছে। যেটা হচ্ছে আমি যেটা মনে করি আমি যেটা মনে করি আমাদের মাটিগুলো মনে হয় এখন দূষিত হয়ে গেছে। এটা একদম পিওর অর্গানিক সবজি বলা চলে। বাহিরে যে ভাসমান যেটা একদম অর্গানিক, এখানে বিষমুক্ত এবং পানির উপরে কোনো পোকামাকড়ের কোনো ইয়ে নাই, মাটির যে দূষিত আবহাওয়া এগুলোও নাই।
যেটা ভাসমান?
আমি মনে করি একদম পিওর সবজি যেটা, এটাই ভাসমানে হয়। মাটিতে এত পিওরভাবে করা সম্ভব না।
আচ্ছা, আপনার আমরা একটু একটা জিনিস যোগ করি, আপনি বলছেন যে কীটনাশক মুক্ত, এই যে আপনি ভাসমান অনেক প্রকার শাক সবজি করলেন, এখানে কি কোনো প্রকার কীটনাশক ইউজ করেন নাই?
না না, আমরা কোনো কীটনাশক, ক্ষতিকর কোনো কীটনাশক ইউজ করি না, এ পর্যন্ত করি নাই। সামনে যদি প্রয়োজন হয় আমরা করব। অনেকগুলো জৈব বালানাশক আছে আমাদের উপজেলা থেকে আমাদেরকে পরামর্শ দিয়ে রাখছে। আসলে আমরা বিষ খাইয়ে মরতে চাই না, অনেকদিন আমরা বিষ খাইছি।
আচ্ছা, পানির উপর তো ব্যাট, পানির উপরে ব্যাটটা কিভাবে তৈরি করলেন?
পানির উপরে বাঁশ বাঁশ প্রথমে, তারপরে নেট, তারপরে আপনার কচুরি পানা, ধাপে ধাপে কচুরি পানা ধীরে ধীরে এগুলা প্রায় প্রসেসিং করতে পনেরো বিশ দিন সময় লাগে। এরপরে আমরা বীজগুলো বনি, বীজগুলো আমাদের উপজেলা থেকে দিছে ফ্রিভাবে।
আচ্ছা, বাঁশ বলছেন, তারপর নেট বলছেন, কচুরিপানা, মাটি দিতে হয়েছে না?
জি জি। না না না, মাটি না, মাটি দেওয়া হয় নাই, যে একদম মাটিবিহীন।
একদম মাটিবিহীন। তাহলে যে বলছেন কীটনাশক দিচ্ছেন না, তাহলে সার দিচ্ছেন না বিভিন্ন প্রকার?
না না, আমরা কোনো কেমিক্যাল সার এখনো প্রয়োগ করি না। আমি মনে করি এর চেয়ে বেস্ট সার আর হতে পারে না, এটাই তো একটা সার।
মানে শুধু কচুরিপানাতেই সবজি?
যে শুধু কচুরি পানাতে সবজি শুধু।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে বলছেন কীটনাশক নাই, তাহলে কি রোগবালাই আসে না?
না না, আমরা এ পর্যন্ত রোগবালাই পাই না, হয়তো সামনে যদি পাই তাহলে পদক্ষেপ নেব অফিসারদের মাধ্যমে, কিন্তু আমরা এখন পর্যন্ত কীটনাশক মুক্তই আছি।
মানে আপনার যে আমাদের মাটিতে তো কৃষি করলে অনেক প্রকার কীটনাশক ইউজ করতে হয়, অনেক প্রকার সার ইউজ করতে হয়, এখানে কি আপনি কোনো প্রকার সার ইউজ করেন নাই?
না, এখনও সার ইউজ করি নাই আমি।
কোনো প্রকার কীটনাশক ইউজ করেন নাই?
না না, কোনো প্রকার কীটনাশক ইউজ করি
তাহলে আপনার মাটির মতো কি সবজি বা শাক কি আপনার উৎপাদন হচ্ছে?
আমি তো মনে করি মাটির চেয়ে আরও ভালো, যে মাটির চেয়ে আরও ভালো, কারণ আমি মাটিতেও করছি, এখানে করছি, দোনো জায়গায় করছি।
মাটির চার ভালো উৎপাদন হচ্ছে?
আমি যেহেতু কৃষিকাজ নিয়ে সেটা ব্যস্ত থাকি, মাটিতেও করি, এটাই বছর নতুন। আমি দেখলাম মাটির অধিকাংশই সবজি এখানে তো মোটামুটি কিছু ভালো হয়েছে, মাটিতে হয়েছে না বললেই চলে।
মাটির তুলনায় বাসমানে বা পানির উপর ভালো হয়, রোগবালাই তেমন আসে না, কীটনাশকও প্রয়োগ করতে হয় না।
জি জি জি। রোগ বালাও তেমন তেমন কীটনাশক প্রয়োগ করতে হয় না।
তো আমরা আপনাকে আজকের পর্বে যেই জন্য আমন্ত্রণ জানিয়েছি, এখানে একটা যৌথ কৃষি, কৃষকরা আপনার কথা বলছে যে এখানে তারা নাকি আপনার অনুপ্রেরণায় তারা মানে এই বাসমান কৃষিটা করছে, এই জন্য আপনাকে আমন্ত্রণ জানানো। এখানে আপনি বাসমান সবজি চাষের দিকে তাদেরকে কেন উদ্বুদ্ধ করলেন?
ধন্যবাদ। আমাদের একটি প্রকল্প আছে আখাউড়া উপজেলা কৃষি অফিসের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি প্রজেক্ট, যেটা ফ্রিপ সংক্ষিপ্ত। আমাদের এই প্রকল্পের আওতায়
আচ্ছা, আপনি মানে আখাউড়া তো কৃষি অফিসের কথা বলছেন, আপনি কি দায়িত্বে আছেন?
আমি উপসহকারী কৃষি অফিসার দরকার ইউনিয়নের দায়িত্বে আছি।
আখাউড়া উপজেলা দরকারি ইউনিয়নের দায়িত্বে আছেন।
জি, আমরা এই প্রকল্পের আওতায় আমাদের আখাউড়া উপজেলায় তিনটি ভাসমান প্রদর্শনী কৃষি প্রদর্শনী এসেছে। আমরা যৌথভাবে বনগজ গ্রামে মোজাম্মেল, ইয়াসিন এবং উজ্জ্বল উজ্জ্বলকে আমরা দিয়েছি এবং তারা সফলভাবে শুধু কচুরি পানা দিয়ে এই বেডগুলো করেছে এবং আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি যারা আপনারা যেই করবেন এগুলা যাতে কীটনাশক মুক্ত, আমরা কীটনাশক আর খেতে চাই না, কীটনাশক মুক্ত এই সবজি উৎপাদন করার জন্য আমরা তাদেরকে সার্বিক পরামর্শ দিয়েছি।
উজ্জ্বল নামের একজন, হ্যাঁ।
এবং আমাদের এই যে জমিটা আমরা দাঁড়িয়েছি এটা বছরের প্রায় সাত থেকে আট মাস পানি থাকে, এটাতে সবজি করা হয় না। আমরা উদ্বুদ্ধ করেছি যাতে জমিটা যেহেতু পতিত থাকে, পানি থাকে, আপনারা এটার মধ্যে ভাসমান সবজি করেন এবং তারা আমাদের কথায় আমার কথায় রাজি হয়ে এখানে ভাসমান সবজিটা তারা করেছে এবং আমাদের
আচ্ছা, আপনি তো এরা তো করতেছে, নতুন করে অন্যদেরকে অনুপ্রাণিত করতেছেন কিনা? তারা তো আপনি সফল নাকি?
তারা সফল আমরা বলতে পারি। তবে আমাদের এই প্রদর্শনী দেখে অনেকেই, যেহেতু রাস্তার পাশে, তারা অনেক কৃষিকে উদ্বুদ্ধ হয়েছে যে আমরা ভবিষ্যতে এগুলো করব। আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারের মহোদয়ের নেতৃত্বে পরামর্শে আমরা সার্বিক এই কার্যক্রম পরিচালনা করেছি। আমরা চাই যাতে আখাউড়া উপজেলায় আরও এরকম প্রদর্শনী সরকারিভাবে আসুক এবং আমরা আরও উদ্বুদ্ধকরণের মাধ্যমে কিছু প্রদর্শনী করাবো এবং যাতে এই পতিত জমিগুলা যেগুলোতে বছরের অধিকাংশ সময় পানি থাকে ওইগুলো যাতে আমরা কাজে লাগাতে পারি। আমরা চাই যাতে এক ইঞ্চি জমি আমাদের পতিত না থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।